ধন্যবাদ, অনেক সুন্দর করে আমার কথা মীমাংসা করলেন এবং একটি গান শুনলাম। আসলে বাবা পালা হলো হাশর কেয়ামত, কিন্তু আলোচনা একটু ভিন্ন হয়ে যাইতেছে না? হ্যাঁ, একটু ভিন্ন হয়ে যাইতেছে।
তো নূহ নবীর কথা বললেন, তার সময় প্লাবন হলো। কি তিনি কথা বলছেন না নূহ নবীর কথা? তো যদি নূহ নবীর কথা বলে, এই নূহ নবীর প্লাবন কতদিন ছিল একটু কইবে? এই কিয়ামত নূহ নবীর ওই কিস্তি ভাসমান অবস্থায় কতদিন ছিল এবং কতদিন পরে এই প্লাবনটা শেষ হলো? তার কথা কিন্তু এটা আমি প্রশ্ন না, হ্যাঁ বলছে তাই বলতেছিলাম। আরেকটা কেস আছে, এই প্লাবন হওয়ার পরে আল্লাহ পাক নিজে একটি কসম খাইছিলেন। আল্লাহ কি একটি কসম খাইছিলেন কইবেন? আমরা কসম খাই আল্লাহ, আর আল্লাহ নিজে কসম খাইছিলেন। আমি জানতে চাই আল্লাহ এমন কি কসম খাইছিলেন যে আমি এই কাজটা করব না, তাইলে বুঝবানে। একটি গান করলেন, আসবে দিন আখেরি ইমাম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবো না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইব না। এটা তো মারফতের গান, কিন্তু কিরা কিয়ামতের কথা কইছে বিদায়। বাবা রে ঠগাইয়েন না, ঠগাইয়েন। আইসেন ভাই ভাইতে পাবলিক তো আইসে কিছু গান শোনার লাগে, কি গান? মানে এই জায়গায় এই জায়গা কিয়ামতের কথা সব গানই থাকতে পারে, কিন্তু আলোচনা আপনি যেখানে করছেন এটা কিন্তু কিয়ামতের আলোচনা না। ঠিক মতো একটু কন, আমরা একটু কিয়ামতের ভয় পাইয়ে আমরা একটু কিছু শুনি।
নামাজ পড়বা করে।
আমার কাছে প্রশ্ন করলেন, কি প্রশ্ন? সূরা হাশরের শেষের তিন নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক কি বলে সেই বিষয়ে আমার কিছু বোঝাবেন। সূরা হাশরের একটু আয়াত আবার কইয়া দিতে হইব। আল্লাহ বলছে, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়া রহমানুর রহিম। কি বলছেন? এটার অর্থ হলো তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি অদৃশ্য, অদৃশ্য এবং দৃশ্যের দাতা, তিনি দয়াময় পরম দয়ালু। দ্বিতীয়, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুল সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরু সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আমার আল্লাহ কয় তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি অধিপতি, তিনি পবিত্র, তিনি শান্তি, তিনি নিরাপত্তা বিধায়ক, তিনি রক্ষক, তিনি পরম পরাক্রমশালী, তিনি প্রবল, তিনি অতি মহিমান্বিত। যারা তার শরীর স্থির করে আল্লাহ তা হতে পবিত্র মহান। আমার আল্লাহ তার শেষের আয়াতের মধ্যে বলেছে, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহুল লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আমার আল্লাহ বলে তিনি আল্লাহ সৃজনকর্তা, উদ্ভাবক, রূপদাতা, সকল উত্তম নাম তারই। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। এই গেল তার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সূরা বাকারার মধ্যে কাল হাসরের মাঠে এক প্রকার মানুষ বাবা বানর রূপ ধারণ করবে, তা কিসের জন্য, কোন কারণে তারা বানর রূপ ধারণ করবে? আমাদের এগুলো জানতে হবে কিনা? জানতে হবে না বাবা? কেন জানতে হবে? কেন? আল্লাহর সেই হাসরে আখিরাতের দিকে ঈমান আনার জন্য আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে কি বলেছে, এগুলোর প্রতি বিশ্বাস রাখা, এগুলোর প্রতি ঈমান রাখা, এই জন্য আমাদের কোরআন শরীফকে জানতে হবে। সূরা বাকারার পঁয়ষট্টি নং আয়াত, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযিনা তাদাউ মিনকুম বিসাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান আবার ভুল হইতে পারে বাবা, ভুল ত্রুটি ক্ষমা চাই। তারপরে বলতেছি, তার কারণ হলো, এর অর্থ হলো কি, তোমরা তোমাদের মধ্যে বাবা, আমাদের মধ্যে কিন্তু প্রথম মাছ ধরে না জেলেরা। জেলেরা এই জেলেদের আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে নিষেধ করলেন, তোমরা শনিবারে মাছ ধরবে না। কি বারে কথা কইলাম ভাই?
শনিবার
শনিবারে মাছ ধরবেন না।
না।
কিন্তু তারা আমার আল্লাহর হুকুম অমান্য করলো। আমার আল্লাহ বলে তোমাদের মধ্যে শনিবার বিশ্রামের দিন। আমরা বিশ্রাম নিই কি করে? শুক্রবারে। আল্লাহ কিন্তু কোরআন শরীফে বলেছে শনিবারের কথা। এটার দিকে আমাদের ঈমান আনতে হবে। বিশ্রামের দিনে সীমা লঙ্ঘন করেছিলে তাদেরকে তোমরা নিশ্চিত ভাবে জানো, আমি তাদেরকে বলেছিলাম তোমরা ঘৃণিত বানর হয়ে যাও। আল্লাহ পাক বললেন তোমরা ঘৃণিত বানর হয়ে যাও। এরপর শনিবারের দিন ইহুদিরা ইহুদিদের মাছ ধরতে এবং অন্যান্য যে কোনো পার্থিব কাজ করতে নিষেধ করা হয়েছিল, কিন্তু তারা একটি বাহানা বানিয়ে আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করলেন। শনিবার দিন পরীক্ষা পরীক্ষা স্বরূপ মাছ সংখ্যায় অনেক বেশি আসতো, তারা খাল কেটে নিলে তাদের মাছগুলো আটকা পড়ে যেত। ও বাবা, এজন্য কিসের জন্য শনিবারে আমরা দেখবেন অনেক মাছ হলে কি করি বাবা, জাল দিয়ে ওটা আটকাইয়ে শনিবার দিন এই যে দাউদ নবীর কথা বলা হলো, এই দাউদ নবী পবিত্র কোরআন শরীফ, উনি ওনার তো ওনার যে কিতাবটি নাযিল হলো বাবা, ওই কিতাবটা উনি শনিবার দিন পাঠ করতেন নদীর পাড়ে বসে। শনিবার দিন এই কোরআন শরীফ উনি পাঠ করতেন। তখন মাসে এসে ওই দাউদ নবী ওই তার কিতাব তেলাওয়াত শুনতে এই এদিকে জেলেরা মাছ ধরতে আসে, জেলেরা দেখে দাউদ নবী মাছ তার কোরআন তেলাওয়াত করে বাবা, এদিকে মাছও শুনতে আসে, তারা জাল দিয়া ওই মাছ ধরে ফেলে, তারা যা মাছ ধরে নিয়ে যায়। পরের দিন মাছে ফরিয়াদ করে, হে দাউদ নবী, আপনি আপনি যে আপনার কিতাব তেলাওয়াত করেন, তৌরিত কিতাব উনি যখন উনি পড়তে লয় ওই কিতাব যখন উনি বাজান যখন পড়ে মাসে শুনতে আসে, আমরা শুনতে আসি, হে দাউদ নবী আপনি নিষিদ্ধ করে দিন। আল্লাহ পাক বাবা খারাপ লাগতেছে, দুটি কথার জন্য বলতেছি, গান গাবো। তো এই জন্য দাউদ নবী বললেন, হে আল্লাহ আপনি এটাকে নিষিদ্ধ ঘোষণা করেন। আমার আল্লাহ নিষিদ্ধ ঘোষণা করলেন, তোমরা শনিবার দিন মাছ ধরবে না। পরে দাউদ নবী নিষিদ্ধ করে দিল, তোমরা জেনে জেনে রাখো, সকলেরই বিশ্রামের দিন আছে, মাছেরও বিশ্রামের দিন আছে। এই জন্য তোমরা শনিবারে মাছ ধরবে না। কিন্তু দাউদ নবীর কথা তারা শুনে নাই, আমার আল্লাহর কথা লঙ্ঘন করেছে। তারা কি করলো, পরে খাল কাটে। বাবা আমরা খাল কাটি না পানি আনতে, ওই রকম ওরা খাল কেটে ওই মাছের দিকে ওদিক ঘুরে খালের মধ্যে ঢুকে আর মাছ ধরে। এই জন্য আল্লাহ পাক তাদেরকে বানর বানিয়ে কাল হাসরের মধ্যে উঠাবেন। হ্যাঁ, এই ছিল তার কথা। আমি তার গান এবং কথা বলার চেষ্টা করলাম বাবা। এবার একটি গানের মধ্যে, এবং সে সুন্দর আলোচনা করেছে বাবা। ও একটি গানের মধ্যে শুনতে পেলাম, তার একটি গানের কলির মধ্যে পীরে টিপতে ভক্তের পাও
হ্যাঁ
আছে না, পীরে টিপতে ভক্তের পাও, জগৎবাসী দেখা যাও।
হ্যাঁ,
এটা হলো কিয়ামতের একটি লক্ষণ। আমাদেরকে বুঝালেন, সুন্দর করে বুঝলাম। এবার তার কাছে আমি আগেই প্রশ্ন করব, কিয়ামত এই যে আমরা শুনছি, সে বলছে এই কিয়ামত রোজ কিয়ামত, কাল কিয়ামত, খণ্ড কিয়ামত, আর একটা প্রতিদিনই হইতেছে, কি তাই না? কিয়ামতের আগে বাবা এক শ্রেণীর মানুষ, কিয়ামতের আগে কি আসবে? দাজ্জাল, ঈমান নষ্ট করার জন্য আসবে। কি নষ্ট করার জন্য? ঈমান। দাজ্জাল কইব, এ হাসান এদিকে আয়, এ ইউনুস বাবা এদিকে আয়, কি তুই আল্লাহরে দেখবি? কই আল্লাহরে দেখবি? এই দেখ তোর আল্লাহ। দাজ্জাল দেখাইব, এই দেখ তোর আল্লাহ। দাজ্জালের প্রতি যারা ঈমান আনতে চাইবো, তখন ইমাম মেহেদীর আগমন হইব। ইমাম মেহেদীর আগমন হইব, তখন তারা ইমাম মেহেদী তাদেরকে সাথে ঈসা নবীও থাকবে, সাথে ঈসা নবীও থাকবে, দুজনে মিলে ঈসা নবী আমার সেই ইমাম মেহেদীর হাতে বায়াত গ্রহণ করবে। এদিন কিয়ামত, সবাই ধোঁয়া ধোঁয়ার অন্ধকার হয়ে যাবে। আমি জানতে চাই একটি চুলের ভিতর থেকে ধোঁয়া ওঠার কারণটা কি? চুলার ভিতরে সে চুলা ছিল কাঠ, এই চুলার মধ্যে থেকে ধোঁয়া ওঠার কারণটা কি? এই একটি প্রশ্ন। আপনার গানের মধ্যে যে কথাগুলো ছিল এটার মধ্যে কিছু প্রশ্ন রয়ে গেছে, এই জন্য একটি গানের মধ্যে চলে যাব।
তারপর বোঝা যাবে না।
ওরে রোজা নামাজ বাজান কর বন্দে গেছি রাত কুল ইতে অগণিত বলছে আল্লাহ, আরে হাসর মাঠে হবে তোর বিচার। রোজা নামাজ কর বন্দে গেছি রাত কুল হইতে পার।
ইউনুস বাজান নিত্যবানে বলছে রে আল্লাহ, হাসর মাঠে হবে তোর বিচার।
আর নিজামে বলছে আল্লাহ, হাসর মাঠে হবে তোর বিচার।
ওরে থাকবে ঈসা মুসা দাউদ নবী, ওরে থাকবে তথায় বাজান আদম ছবি, মিলাদ করবে দাউদ পয়গম্বর বাবা। ওরে থাকবে ঈসা মুসা দাউদ নবী, ও দরদি তথায় বাজান আদম ছবি, মিলাদ করবে দাউদ পয়গম্বর বাবা। ওরে বাবা, এই তো বিচার শুরু হলো, হাদিসে এলো খবর। বিচার শুরু হলো বাবা, হাদিসে এলো খবর। মিথ্যাবানে বলছে গো আল্লাহ, আসল মাঠে হবে তোর বিচার। পলাশ বাবা মিথ্যাবানে বলছে গো আল্লাহ, আসল মাঠে হবে তোর বিচার। ওরে থাকবে রহমতের সাদায়াতি, তারপরে যা থাকবে রে খুঁটি, মাঝখানে এক ফেলাক থাকবে তার বাবা। ও দরদি থাকবে রহমতের সাদায়াতি, তার কোনায় যা থাকবে রে খুঁটি, মাঝখানে এক ফেলাক থাকবে তার বাবা। থাকবে দেখতে রে বড় চমৎকার।
এই বেটা কামেল বেটা।
হাসর মাঠে কি হইব? কি আমার গানের মধ্যে বলেছে, থাকবে ঈসা মুসা দাউদ নবী, তথা।
থাকবে আদম ছবি, আদম নবী মিলাদ পড়বে দাউদ পয়গম্বর। এই জন্য বাবা কোরআন শরীফে কিন্তু দাউদ নবীর বয়াতি কন বা শিল্পী কন যাই কিছু কন, উনি কিন্তু এই যারা শিল্পী আছে বাবা, আমি যতটুকু জানি এরা দাউদ নবীর বংশধর। আমি যতটুকু শুনেছি এরা দাউদ নবীর বংশধর। এদেরকে এই দেখেন কত সুন্দর সুর দিয়ে গান করতেছেন আমাদের শাবনুর দেওয়ান আর অনেক শিল্পী বাবা, আমিও যতটুকু পারি করি। এই তো বিচার শুরু হলো, হাদিসে এলো খবর, থাকবে রহমতের চাটা, চার কোনায় চার থাকবে খুঁটি, মাঝখানে এক ফেলাক থাকবে তার, এটা থাকবে মুহাম্মদি ফেলাক, ওই ফেলাকটি, এবং থাকবে চার তরিকার চারটি নিশান, দেখতে বড় চমৎকার। তারপর কি বলেছে? পীর মুর্শিদ আর তার নাইবে রাসূল, ঘরে যে জন কনসে কবুল, পুলসিরাতে নাই রে পারের ডর বাবা। মুর্শিদ আর নাইবে রাসূল, ওরে বাজান ঘরে যে জন কনসে কবুল, পুলসিরাতে নাই রে পারের ডর। পীরের রূপে হাজির হবে এই সাড়ে তিনের পয়গম্বর। মুর্শিদ রূপে হাজির হবে এসে দিনের পয়গম্বর। এর বাজান নির্বাণে বলছে গো আল্লাহ, হাসর মাঠে হবে তোর বিচার বাজান।
আর জবানে বলছে আল্লাহ
হযরত বেলায়েত কয় জয়নাল বোকা, ওরে বাজান হাসর মাঠে থাকবি রে একা, বাজান নিজেকে জানো ঠিক থাকে তোমার ইউনুস বাবা,
যেন ঠিক থাকে তোমার।
ওরে হযরত কয় জয়নাল বোকা ইউনুস রে, হাসর মাঠে থাকবি রে একা, রূপ যেন ঠিক থাকে তোমার বাবা।
হবে তোর বিচার।
রোজা নামাজ করবন দেখি সিরাতপুর হইতে পার। কাল হাসরের মাঠে কিন্তু বাবা নামাজের হিসাবটা নিবে আগে, কি তাই না বাবা? জানে না নামাজের হিসাবটা নিবে, কিন্তু নামাজের হিসাব নিতে যাইয়া আমার আল্লাহ পাক এক শ্রেণীর মানুষকে জিজ্ঞাসা করবে, সুমন সরকার খান, আলিম খান, ইউনুস খান, হাসান খান, বাবা তোমরা নামাজ পড়ছো কিসের জন্য? তারা কইব আল্লাহ নামাজ পড়েছি বেহেশতের আশায়। তোমার যদি বলি আল্লাহ তোমার জন্য, আল্লাহ কইব না রে বাবা, তোমরা নামাজ পড়ছো বেহেশতের লোভে, যাও তোমার বেহেশত দিলাম। আরেক শ্রেণীর মানুষকে জিজ্ঞাসা করবে নামাজ পড়ছো কিসের জন্য? আল্লাহ কইব আল্লাহ দোজখের ভয়তে নামাজ পড়ছি, যাও তোমারও বেহেশত দিয়ে দিলাম। আরেক শ্রেণীর মানুষকে জিজ্ঞাসা করবে তুমি নামাজ পড়ছো কিসের জন্য? জিজ্ঞাসা করবে ও আল্লাহ দুনিয়াতে শুনেছি, কোরআনের মধ্যে শুনেছি তুমি বলেছ যদি কোনো বান্দা আমাকে দেখার জন্য বাঞ্ছা করে আমি আল্লাহ তার বাঞ্ছা পূর্ণ করি। আমার আল্লাহ বলে, আল্লাহর কাছে কয় মাওলা গো শুনেছি তোমাকে চিনতে হবে, জানতে হবে। আসসালাতু মিরাজুল মুমিনিন, সালাতের মাধ্যমে বান্দার মিরাজ হবে। আল্লাহ তোমাকে দেখার জন্য, তোমাকে পাওয়ার জন্য তোমার হুকুম পালন করছি আল্লাহ। আল্লাহ কইব আমি তো এই শ্রেণীর মানুষের জন্যই তো বেহেশত তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ কইব আমি এই সকল মানুষের জন্য বেহেশত তৈরি করেছি। তো বাবা গানের মধ্যে অনেক কথা বলেছে, অনেক কিছু রয়েছে, গানটি শেষ করে আবার ভালো কিছু।
রোজা নামাজ করো বন্দেগি সিরাজপুর হইতে পারে। রোজা নামাজ করো বন্দেগি সিরাজপুর হইতে পারে। মিথ্যা বাজে বন্দে রে বাউলা, আসল মাঠে হবে তোর বিচার। অত নিন্দা বাজে বন্দে আল্লাহ, আসল মাঠে হবে তোর বিচার।